হ্যালো বন্ধুরা, আজকে বলবো ভিডিওর মধ্যে কিরকমভাবে কিভাবে সাবস্ক্রাইবার আসে। তো আজকে আমরা জানবো গোপন 5টি টিপস, যে এখান থেকে আমাদের সাবস্ক্রাইবার কিভাবে আসে সেটা আজকে আমরা জানতে পারবো। তো আপনি যদি আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইব সত্য পূরণ করতে চান তাহলে আজকে ভিডিওটা আপনার জন্য। তো শুরুতে একদম না টেনে আমার ভিডিওটা একদম শেষ মুহূর্ত দেখার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি। যা যদি আপনি আমার ভিডিওটা যদি টেনে চলে যান তাহলে হয়তো আমি অনেক ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলবো, যেটা আপনার মধ্যে থেকে কি হয়ে যাবে, বাদ পড়ে যাবে। আপনি যদি 10 সেকেন্ডও স্কিপ করেন তাহলে আপনি সেই ইম্পর্টেন্ট টপিকটা হয়তো মিস করে ফেলবেন। তাই বিদায় না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো বলতেছিলাম, মানুষ আপনার চ্যানেলকে কেন সাবস্ক্রাইব করবে? মানুষ আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আপনার চ্যানেলটা যদি কোনো উপকারিতা আসে, মানুষের যদি কোনো উপকার আসে, বা মানুষ যদি আপনার চ্যানেল থেকে কিছু শিখতে পায়, বা আপনার চ্যানেলের মধ্যে শেখার মতো যদি কিছু থাকে, তাহলে আপনার চ্যানেলটা মানুষে কি করবে, সাবস্ক্রাইব করবে। আর হচ্ছে 3 প্রকার বা 2 প্রকারের মানুষই আপনার চ্যানেল সাবস্ক্রাইব করবে। যারা আপনার চ্যানেলে একই রকমের টপিকের উপরে আপনি যদি ভিডিও বানান তাহলে আপনার চ্যানেলটাকে সে সাবস্ক্রাইব করবে নেক্সট ভিডিও থেকে সে কিছু শেখার জন্য। আপনি যদি লেখাপড়ার ভিডিও বানান তাহলে তারা স্টুডেন্টরা আপনার চ্যানেল সাবস্ক্রাইব করবে। আর আপনি যদি রান্নার ভিডিও বানান তাহলে যারা রান্না করতে পছন্দ করে তাহলে আপনার চ্যানেলটা তারা সাবস্ক্রাইব করবে। আর আপনি যদি ব্লগিং বা বিনোদনভাবে কিছু বানান তাহলে যারা এগুলো দেখতে পছন্দ করে তাহলে তারা আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো আপনার চ্যানেলটা কেমন, কি বিনোদন, আপনার চ্যানেলটা কি রান্নাবান্নার, আপনার চ্যানেলটা কি নিউজের, নাকি আপনার চ্যানেলটা ব্লগের? তো আপনার যে ক্যাটাগরিতে আছে আপনার ওই ক্যাটাগরির মানুষরা আপনাকে কি করবে, সাবস্ক্রাইব করবে। তো আপনার সাবস্ক্রাইব বাড়ানোর জন্য আপনার থেকে মূল কথা হচ্ছে আপনার থেকে প্রথমত আপনার থেকে একই টপিকে ভিডিও বানাতে হবে। আপনি যদি আজকে রান্নার ভিডিও, কালকে লেখাপড়ার ভিডিও, পরশু ব্লগিং করেন তাহলে মানুষ কনফিউজ হয়ে যাবে আপনি কেমন ভিডিও বানাচ্ছেন। তো মানুষ কি করবে, আপনার ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে না, কেন মানুষ তো জানেই না যে আপনি কি প্রকারের ভিডিও বানাচ্ছেন বা আপনি কেমন ভিডিও দিতে চাচ্ছেন মানুষকে বা কি শেখাতে চাচ্ছেন। তার জন্য তারা কি করবে, আপনার চ্যানেলটাকে স্কিপ করে চলে যাবে। বিদায় আপনি এক টপিকে আপনি ইয়া করেন, কাজ করেন, আপনি যেই টপিক নিয়ে কাজ করতেছেন সেই টপিক নিয়ে কাজ করেন, দেখবেন আপনার চ্যানেলটা আস্তে আস্তে কি হচ্ছে, সাবস্ক্রাইব বাড়তেছে। আর আপনি যদি এক টপিকে কাজ না করেন তাহলে আপনার চ্যানেলে কখনোই সাবস্ক্রাইবার বাড়বে না। এটা সবচেয়ে ভুল, অনেক ইউটিউবরা কি করে এই ভুলটা করে থাকে। তো আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা এই ভুলটা করবেন না, কারণ এই ভুলটা যদি করেন তাহলে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার কখনোই আসবে না। এতক্ষণ যে কথাগুলো বলছিলাম এটার মধ্যে হচ্ছে সবচেয়ে অন্যতম হচ্ছে আপনি ধরেন আজকে একটা ভিডিও দিয়েছেন, তো এই আজকের ভিডিওটা দেওয়ার পর আপনি যদি এর মাঝে যদি আপনি 10 দিন গ্যাপ রেখে দেন, আবার 10 দিন পরে যদি একটা ভিডিও আপলোড দেন, আপনি যদি রেগুলার রেগুলার বা আপনি যদি নিয়ম যদি মেনটেন না করেন, তাহলে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে না, আপনার ভিডিওগুলা ইউটিউব অ্যালগরিদম কি করবে না, মানুষের কাছে শো করবে না। তো আপনার চ্যানেলটার র‍্যাঙ্কটা আস্তে আস্তে কি হয়ে যাবে, ডাউন হতে থাকবে। তার কারণে আপনি চেষ্টা করবেন নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। আর একটা টপিক হচ্ছে, আপনি ধরেন ভিডিও বানাইছেন, তো ভিডিও যখন আপনি বানাচ্ছেন, তো আপনি যখন তখন আপলোড দিতে পারবেন না। আপনি যে দেশে থাকতেছেন, সে দেশের মধ্যে মানুষরা কোন টাইমে অনলাইন থাকতেছে, সেই টাইমে আপনার থেকে কি করতে হবে, সেই টাইমের 2 ঘন্টা বা 1 ঘন্টা আগে আপনার থেকে ওই ভিডিওটা আপনার থেকে কি করতে হবে, আপলোড দিতে হবে। আপনি যদি ওই টাইমে যদি আপলোড না দেন, আপনি যদি আপনার মন চাহা টাইমে যদি আপনি আপলোড দিয়ে থাকেন, তাহলে আপনার চ্যানেলে কখনোই ভিউ আসবে না আর সাবস্ক্রাইবার কখনো আসবে না। সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে, আমরা যখন ভিডিও করি, তো আমাদের চ্যানেলের এইখানে কি থাকে, আমাদের কিছু ফাঁকা জায়গা থাকে। তো এই জায়গাগুলোর মধ্যে আপনি কি করবেন, আপনি যখন কথা বলতেছেন, আপনি যখন মুখ দিয়ে উচ্চারণ করতেছেন যে সাবস্ক্রাইব করুন, তখন এখানে পাশে কি করবেন, আপনি সাবস্ক্রাইবের এর বেল আইকনটা বা সাবস্ক্রাইবের এই অ্যানিমেশনটা এখানে দিয়ে দিবেন। তো আমাদের ভিউয়াররা কি করবে, এখান থেকে দেখতে পাবে যে আপনি সাবস্ক্রাইব করার জন্য তাদেরকে ইঙ্গিত দিচ্ছেন। তো ভিডিও যখন শুরু করবেন তখন একবার বলবেন, অনুরোধ করে বলবেন। আর ভিডিও যখন শেষ করতেছেন তখন সুন্দর করে হাসি মুখে বলবেন যে আমার চ্যানেলটাকে যদি আপনার ভালো লাগে থাকে বা আপনি যদি কোনো উপকারিত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব দিবেন। তো তারা কি করবে, আপনি ফোর্সফুলি বললে কিন্তু কখনোই দিবে না, আপনি সুন্দর ভাষায় বলবেন। কারণ সুন্দর ভাষা না বললে তো সে আপনার চ্যানেলটাকে দেখবে ঠিক, একটা লাইকও দিবে না, সে সাবস্ক্রাইবও করবে না। সে কি করবে, নিজের মন চাওয়ার মতো স্ক্রল করে চলে যাবে। একদম গোপন, একদম গোপন টিপস হচ্ছে এখন যেটা বলতে যাচ্ছি। এখন যেটা বলতে যাচ্ছি এটা হচ্ছে আমাদের থাম্বনেল। থাম্বনেলটা হচ্ছে একদম আকর্ষণ করতে হবে। আর আপনার টাইটেলটা আপনি যত পরিমাণ ছোট রাখতে পারেন, আপনি আপনার টাইটেলটাকে তত পরিমাণ কি করবেন, ছোট রাখবেন। আপনি যদি আপনার টাইটেলটাকে ছোট না রাখেন, তাহলে তারা বুঝতে পারবে না আপনি কোন টপিক নিয়ে কথা বলতেছেন। কথা বললে এক পাশেই বলে ফেলবেন, এক লাইনে বলার চেষ্টা করবেন। আপনার টাইটেলটা চেষ্টা করবেন আকর্ষণীয় আর কৌতূহলভাবে দেওয়ার জন্য। সবসময় টাইটেলের মধ্যে একটা কোয়েশ্চেন মার্কের একটা সৃষ্টি করার চেষ্টা করবেন। তো আপনার অডিয়েন্সরা যখন ওই কোয়েশ্চেন মার্কের মতো কোয়েশ্চেনটা দেখবে, তো সে আপনার ওই ভিডিওটা দেখার জন্য ক্লিক করবে। তো যখন ক্লিক করবে, সে আপনার চ্যানেলটাকে অবশ্যই দেখবে। আর যদি সে ভালো লাগে বা তার থেকে যদি মনে হয় সে অনেক এটার থেকে বেনিফিট পেয়েছে, তাহলে অবশ্যই সে আপনার কথা মতো আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
সাবস্ক্রাইবার বাড়ানোর হচ্ছে একদম নতুন টিপস হচ্ছে, আপনি আপনার ভিউয়ার্সদের কন্টেন্ট আর তাদের হচ্ছে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। তাদেরকে ভিডিওর মাঝখানে কোয়েশ্চেন করার চেষ্টা করবেন যে আপনি কি আমার ভিডিওর সাথে একমত, আপনি কি আমার ভিডিওতে কি শিখতে পেরেছেন, বা আপনি কিরকম করে ভিডিও বানাতে যাচ্ছেন, এরকম করে কিছু 2-3টা কোয়েশ্চেন মার্ক রেখে দিবেন তাদের সামনে। তো সে যখন আপনার এই কোয়েশ্চেনগুলো দেখবে, তখন তার মাথার মধ্যে ঘুরবে যে অবশ্যই হয়তো কোয়েশ্চেনগুলোর আনসার দেওয়া ইম্পর্টেন্ট। তো সে কি করবে, আপনার কমেন্ট বক্সে যাইয়ে আপনাকে একটা কমেন্ট করে বসে থাকবে। তো এটাতে কি হবে, আপনার কমেন্ট বক্সটা পূর্ণতা পাবে। ওখান থেকে সবচেয়ে বেশি সাবস্ক্রাইব আসে জানেন? আপনার ইউটিউব শর্ট থেকে। আপনি যখন ইউটিউবে শর্ট দেন, তো এই শর্টটা একদম নিচে থাকে। তো আমরা যখন শর্টের নিচে সাবস্ক্রাইবটা থাকে, তখন তারা কি করে, সাবস্ক্রাইব বটনটা ক্লিক করে থাকে যখন আপনি শর্ট দিবেন। তো এটা হচ্ছে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট। আপনি একটা 30 সেকেন্ড বা 60 সেকেন্ডের একটা রেগুলার একটা শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন আপনার ডেইলি 10-15টা সাবস্ক্রাইবার এমনি ইজিলি আপনি পেয়ে যাবেন। কিন্তু আসল হচ্ছে আপনি যে শর্টটা দিচ্ছেন এটা আসলে ইউজফুল হইতে হবে। আপনি কি সম্পর্কে শর্ট দিচ্ছেন, কি মোটিভেশন, কি এডুকেশন, নাকি আপনি অন্য কিছুভাবে দিচ্ছেন। আর হচ্ছে অন্যজনকে কপি না করে নিজের ভাষায় বলার চেষ্টা করুন, কারণ অন্যজনের যে কপি করা ভিডিওটা হয়তো অনেকেই দেখেছে, কিন্তু আপনার যে নিজের মাথার থেকে আইডিয়া থেকে ভিডিওটা এসেছে, কিন্তু তারা কিন্তু সেটা দেখেনি। আর হচ্ছে একটা কথা না বললে নয়, সাবস্ক্রাইব কিন্তু রাতারাতি আসে না। সাবস্ক্রাইব করতে হলে অবশ্যই ধৈর্য ধরতে হবে, আপনার থেকে সময় দিতে হবে, আপনার থেকে কাজ করে যেতে হবে। তো আপনি দেখবেন আপনার সাবস্ক্রাইবার আস্তে আস্তে বাড়তেছে। তো আজকে হচ্ছে আমার ভিডিওটা ছিল সাবস্ক্রাইব সম্পর্কে। তো আপনাদেরকে আমি যদি কোনো হেল্প করতে পারি আমার কথা দিয়ে, তাহলে আমাকেও একটা সাবস্ক্রাইব দিবেন। আর হচ্ছে অনুরোধ হচ্ছে, যদি আপনি আমার চ্যানেলটার মধ্যে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। ভবিষ্যতে কেমন ভিডিও বানাতে পারি বা আমি যদি ভিডিওর মাঝখানে কোনো মিস্টেক হয়ে থাকে বা আমি যদি কোনো কিছু বলে থাকি, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, বিদায়।